Affiliate marketing. So actually affiliate marketing এর মাধ্যমে যে ইনকাম করা যায় সেটা কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন, বাট আজকে আমি আপনাদেরকে জানাবো যে Bangood.com এর মাধ্যমে কিভাবে আপনি affiliate marketing করতে পারেন এবং এই ক্ষেত্রে আপনার কিরকম পরিমাণ ইনকাম হতে পারে এবং আপনাকে একটা ডেমো দিবে এবং কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন এবং সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করার পরে কিভাবে অ্যাপ্রুভাল পাবেন, total details. So hello viewers, this is Mahfuz from Tips24. So চলুন শুরু করি। ক্ষেত্রে যদি আপনি affiliate marketing সম্বন্ধেই না জানেন তাহলে এখানে লিঙ্ক আছে, এই লিঙ্ক থেকে দেখে নিতে পারেন যে আসলে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি, Bangood.com কিভাবে সিলেক্ট করবেন বা Bangood.com থেকে কত টাকা ইনকাম করতে পারবেন। এই ক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনার যদি ভালো কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি ভালো রিভিউ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পসিবিলিটি আছে হচ্ছে আপনি Bangood.com থেকে মান্থলি মিনিমাম হচ্ছে আপনি 10,000 থেকে 15,000 টাকা ইনকাম করা সম্ভব। আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দিই, দেওয়ার পরে আসলে একটু পরেই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন এবং কিভাবে সেটা অ্যাপ্রুভ হবে এবং কতদিন সময় লাগতে পারে। সো এই ক্ষেত্রে Bangood.com কেন, আপনার আসলে দেখা গেছে যে আপনি যদি বাংলা ভাষায় ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি অন্য কোনো সাইটের আর আপনি যদি অ্যাফিলিয়েট করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য আপনি আসলে ওই সাইট থেকে প্রোডাক্ট কিনে আনা সম্ভব হয় না। তো এই ক্ষেত্রে Bangood.com কিন্তু বাংলাদেশের প্রোডাক্টটা সেন্ড করে। তার মানে হচ্ছে যদি আপনার কোনো ভিউয়ার্স আপনার ভিডিও দেখে বা আপনি যেভাবে অ্যাফিলিয়েট করেন না কেন সেই ক্ষেত্রে সে যদি বাংলাদেশি হয় তাহলে সে যদি ওই অ্যাফিলিয়েট লিঙ্ক ইউজ করে যদি কোনো প্রোডাক্ট কিনে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কমিশন পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে এতটুকুই বলবো যে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু কমিশন থাকে, 5% থেকে শুরু করে অনেক সময় 12, 13, 14, 15, 20, 30, 35, এটা আসলে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। তো অ্যাকচুয়ালি আপনি affiliate marketing এর ক্ষেত্রে কেন আমি ওই যে Banggood কথা বললাম, বাংলাদেশে সেন্ড করে কি, because of হচ্ছে আপনি যে ভিডিওটা তৈরি করলেন সেই ভিডিওটা একজন বাঙালি দেখলো, সে যখন প্রোডাক্ট পারচেস করবে তখন সে কিন্তু লোকেশন বাংলাদেশই দিবে। তার মানে কি, তার মানে সে কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট আনবে। সো এই ক্ষেত্রে এখন কথা হচ্ছে যে ধরুন আপনি একটা প্রোডাক্ট রিভিউ করলেন, রিভিউ করার পরে সেই প্রোডাক্টের লিঙ্ক থেকে একজন ক্লিক করে Bangood.com এ গেল, কি করলো সে ওই প্রোডাক্টটা কিনলো না, তার কি করলো অন্য একটা প্রোডাক্ট পছন্দ হলো, সে ওই প্রোডাক্টটা কিনলেও কিন্তু আপনি কমিশন পাবেন। সো এইভাবে করে আসলে আপনার মানে আমি আস্তে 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 আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই শেখাবো, একটু টাইম লাগবে আসলে, একটু শর্ট ভিডিও করার চেষ্টা করতেছি। তো এই ক্ষেত্রে আমি জাস্ট এখন আপনাদেরকে প্রথমে Bangood.com এ আসলে আপনি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলবেন কিভাবে সেটা প্রসেসটা দেখাই। সো চলুন।
অ্যাট ফার্স্ট চলে আসবেন হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে Bangood.com আর আসার পরে নিচের দিকে যাবেন, এখানে যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম যে লেখাটা আছে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে জয়েন লেখাটা আছে জাস্ট জয়েন নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে জাস্ট একটু ওয়েট করতে হবে। করার পরে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনার যে ইমেল অ্যাড্রেসটা অবশ্যই ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, যেটা আপনি আসলে সচরাচর কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস হিসেবে ইউজ করেন সেটা দিবেন। দেন হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন। আপনি পাসওয়ার্ডটা চেষ্টা করবেন যে 8 সংখ্যার বেশি দিতে। তো এই ক্ষেত্রে আপনি আপনার মতো দিয়ে দিবেন, ওকে করে দিবেন। ওকে করে দিলে এখানে মানে আপনার সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন করার পরে আপনার মানে মেলে একটা মেল আসবে, সেই মেলটা খুলবেন। খোলার পরে এখানের মধ্যে এই যে ভেরিফাইড করে ফেলবেন। জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেল। সো এই যে ভেরিফাইড করলেন মানে হচ্ছে আপনাকে Bangood.com account হয়েছে। এবার হচ্ছে আপনি অ্যাফিলিয়েটের জন্য অ্যাপ্লাই করবেন। নিচে আসবেন, নিচে থেকে দেখুন এখানে কংগ্রাচুলেশন লেখা, নিচে থেকে অ্যাফিলিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেক ধরনের অপশন আছে, সো এগুলো দেখার প্রয়োজন নেই, আপনি জাস্ট এখান থেকে অ্যাফিলিয়েট প্রোগ্রাম ক্লিক করবেন। করার পরে অ্যাফিলিয়েটে এখানে এসে নতুন করে আবার জয়েনে ক্লিক করবেন। জাস্ট জয়েনে ক্লিক করলে একটু ওয়েট করতে হবে। করার পরে এই যে অপশন চলে আসবে। এবার হচ্ছে আপনার নাম লিখবেন, আপনার ফার্স্ট নেম যেটা আপনার নাম সেটা দিবেন। সো আমি আমার নামটা দিচ্ছি। দেন হচ্ছে লাস্ট নেম দিবেন, লাস্ট নেম আপনার যেটা নাম, মানে দুইটা অংশ নামে যেহেতু। দেন হচ্ছে আপনি ইংলিশে রাখবেন, এখানের মধ্যে ইংলিশ ছাড়া আদার যে ল্যাঙ্গুয়েজগুলো আছে হয়তো বা সেগুলো আপনি বুঝতে সমস্যা হবে। সো ল্যাঙ্গুয়েজটা আমরা দেখুন এখানে হিন্দি আছে, আদার্স অপশন আছে, বাট আমরা জাস্ট যেহেতু আমরা বাংলাদেশি, বাংলা নাই কোনোভাবেই আমি সার্চ করে পাইনি বাংলাদেশি, সো এই ক্ষেত্রে আমরা জাস্ট ইংলিশটা সিলেক্ট করলাম। দেন হচ্ছে আপনি এখানের মধ্যে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, আমাদের বাংলাদেশ, সো বাংলাদেশ। দেন হচ্ছে আপনি এখানের মধ্যে পাবেন, দেখুন নিচের দিকে আসলে ব্লগার, হ্যাঁ এই যে ব্লগ, ইউটিউব, এটা সিলেক্ট করবেন এবং আপনার যে চ্যানেল আছে সেই চ্যানেলের ইউআরএলটা কপি করে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর মানে আপনার চ্যানেলের ইউআরএল নিয়ে আসার পরে এখানের মধ্যে অপশনে যাবেন, এখানের মধ্যে অলটা সিলেক্ট করে দিবেন, তাহলে এটা ভালো। তারপরে হলো সাবমিট ক্লিক করবেন। সাবমিট ক্লিক করার পরে সাকসেসফুলি হয়ে যাবে এবং আপনাকে কষ্ট করে ওয়েট করতে হবে একদিন। আমার মনে হয় যে 3 থেকে 5 দিন বলছে, আপনি একদিনের মধ্যে হয়তো বা রিপ্লাই পেয়ে যাবেন।
সো এই ছিল প্রসেস। অ্যাকচুয়ালি আপনি যখনই অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সম্ভবত মানে আমার মনে হয় এক কর্মদিবসের মধ্যে আপনি রিপ্লাই পেয়ে যাবেন, because of হচ্ছে তারা খুবই অ্যাক্টিভ। তারপরেও যদি টাইম লাগে তাহলে হয়তো বা 3 দিন সর্বোচ্চ সময় লাগতে পারে, মানে বিজনেস ডে। এই ক্ষেত্রে রবিবার বাদ দিতে হবে। আজকে এই পর্যন্তই। আর যারা ইউটিউব সম্বন্ধে জানতে চান, ভিডিও ডিসক্রিপশনে প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্ট দেখে নিতে পারেন যে আপনি আসলে কিভাবে ইউটিউবিং শিখবেন। সো সেটা ছাড়াও যদি আপনার কোনো কিছু জানার থাকে বা যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সো আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। এছাড়াও যদি কোনো কোশ্চেন থাকে বা যদি কোনো সাজেশন থাকে বা যদি কোনো রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।